স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি একটি সাইফাই মুভি অবলিভিয়ন, এক রহস্যময় ভবিষ্যৎ নিয়ে। এই মুভিতে দুই শূন্য সাত সাত সাল এক ভিনগ্রহের আক্রমণে পৃথিবী ধ্বংস হয়ে গেছে, আর এখন মানুষ বাস করছে মহাকাশে। কিন্তু একদিন জ্যাক হার্পার নামে এক টেকনিশিয়ান এমন কিছু আবিষ্কার করে যা তার পুরো জীবন বদলে দেয়। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। পৃথিবী এখন কেবল এক মৃত গ্রহ। ছয় শূন্য বছর আগে এলিয়েনদের সাথে যুদ্ধের পর মানব সভ্যতা প্রায় শেষ হয়ে গেছে। এখন মানুষ বাস করছে টাইটান চাঁদে, আর কয়েকজন টেকনিশিয়ান পৃথিবীতে পাঠানো হয়েছে রিসোর্স সংগ্রহের জন্য। জ্যাক হার্পার এবং তার সহযোগী ভিক্টোরিয়া এখানে ড্রোন মেরামত ও নজরদারি করে। কিন্তু জ্যাকের মনে প্রশ্ন জাগে, এই পৃথিবী কি আসলেই ধ্বংস হয়ে গেছে? জ্যাক প্রায় এক রহস্যময় মেয়েকে নিয়ে স্বপ্ন দেখে, যাকে সে চেনার কথা নয়। অথচ স্বপ্নগুলো এতটাই বাস্তব যে মনে হয় সে সত্যিই তাকে কোনোদিন দেখেছে। অন্যদিকে সে লক্ষ্য করে কিছু এলিয়েন গোপনে কিছু পরিকল্পনা করছে, কিন্তু কেন? যখন সে সন্দেহ প্রকাশ করে, ভিক্টোরিয়া তাকে বারবার বলে, আমাদের শুধু নির্দেশ মানতে হবে, প্রশ্ন করা আমাদের কাজ নয়। একদিন জ্যাক এক বিধ্বস্ত মহাকাশযানের সন্ধান পায়, যেখানে কয়েকজন মানুষ অচেতন অবস্থায় পড়ে আছে। তাদের মধ্যে রয়েছে সেই নারী যাকে সে স্বপ্নে দেখে। তার নাম জুলিয়া, আর সে জানে এমন কিছু যা জ্যাকের পুরো বিশ্বাসকে উল্টে দিতে পারে। কিন্তু ঠিক তখনই ড্রোন এসে বেঁচে থাকা মানুষদের হত্যা করতে শুরু করে। জ্যাক বিদ্রোহীদের আস্তানায় পৌঁছায়, যেখানে সে বিদ্রোহী নেতা বিচের সাথে সঙ্গে দেখা করে। বিচ জানায়, এতদিন যা কিছু জ্যাক জানত সবই মিথ্যে। পৃথিবী কখনোই পরিত্যক্ত হয়নি, বরং আসল শত্রু হল টেট্রা, যে পৃথিবীর মানুষদের শেষ করছে। কিন্তু জ্যাক বিশ্বাস করতে পারে না, কারণ সে মানুষের নিরাপত্তার জন্য কাজ করে। বিচ তাকে জানায় সে টেট্রার ক্লোন, যার কাজ ড্রোন ঠিক করা আর শত্রুদের মেরে ফেলা। তারপর জ্যাক দূরবর্তী এলাকায় যায়, যেখানে সে দেখে তার মতো দেখতে লোক ড্রোন মেরামত করছে। তার সামনে গিয়ে জ্যাক বুঝতে পারে তার মতো আরও অনেকজন রয়েছে। হঠাৎ তাদের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়। অনেক কষ্টে জ্যাক তার ক্লোনকে পরাজিত করে, কিন্তু এই ঘটনা তাকে আরও আতঙ্কিত করে তোলে। সে বুঝতে পারে পুরো মানবজাতিকে ধ্বংসের জন্য ব্যবহার করা হচ্ছে, আর সে নিজেও সেই ষড়যন্ত্রের অংশ। জ্যাক বিদ্রোহীদের সঙ্গে কাজ করতে রাজি হয়। তারা একটি নিউক্লিয়ার বোমা নিয়ে টেট্রা ধ্বংসের পরিকল্পনা করে। কিন্তু টেট্রার নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। জ্যাক নিজেই টেট্রার ভেতরে প্রবেশ করে বন্দি ম্যালকম বিচকে নিয়ে। টেট্রার ভেতরে ঢুকে সে দেখে বিশাল কৃত্রিম বুদ্ধিমত্তা, যে সবকিছু পরিচালনা করে।
জ্যাক গোপনে বোমাটি চালু করে ও বিশাল বিস্ফোরণে টেট্রা ধ্বংস হয়ে যায়, মুক্তি পায় পৃথিবী। বিশাল বিস্ফোরণের পর মহাকাশ স্টেশন ধ্বংস হয়, কিন্তু জ্যাকও তার সঙ্গে হারিয়ে যায়। তবে পৃথিবী আবার মুক্ত হয় আর বেঁচে থাকা মানুষরা নতুন জীবন শুরু করতে পারে। কিন্তু অবাক করার মতো ব্যাপার, জুলিয়া কিছুদিন পর এক অদ্ভুত ব্যক্তিকে দেখতে পায়, যে দেখতে হুবহু জ্যাকের মতো। তবে কি জ্যাক সত্যিই মরে যায়নি? অবলিভিয়ন দুই শূন্য এক তিন এক অসাধারণ সাইফাই মুভি, যেখানে ভবিষ্যতের পৃথিবী, ষড়যন্ত্র আর এক মানুষের আত্ম অনুসন্ধানের কাহিনী ফুটে উঠেছে। যদি তুমি সাইফাই আর রহস্য ভালোবাসো, তাহলে এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।